Gopu কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর আমরা দুজন এখন বেরিয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে। বেরিয়ে বাড়িতে গিয়ে ব্লগ শুরু হবে, কারণ এখান থেকে আমরা ভিডিও করতে পারবো না, তাই তো আমরা ঘুরে ঘুরে যাচ্ছি। গোপুকে না ক্যামেরার মধ্যে হেভি পরিষ্কার লাগে, অরিজিনাল তো আমার থেকে অনেক পরিষ্কারই। আর গোপুকে ফটোতে দেখো ট্যাপ ড্যাপ করে তাকিয়ে রয়েছে। চলো 8টা বেজে গেছে, আমাদের অনেক দেরি হয়ে গেছে, আমরা এখন বেরোই। আর আমাদের লাগেজ আজকে অল্প কটাই রয়েছে, এই দুটো দুটো ব্যাগ আর এই যে আমার একটা লাগেজ, পোটকা লাগেজ।
দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর আজকে যাচ্ছি হলো বাড়িতে, যেহেতু আমাদের বাড়িতে প্রত্যেক বছরই কিন্তু লোকনাথ পুজো হয়, তো লোকনাথ পুজোর জন্যই যাচ্ছি। আগের দিন যাওয়ার কথা ছিল আমার, বদ্দি মেজদি শেষদি সবাই চলে এসেছে, শুধু আমি যেতে পারিনি। যাই হোক, আমি লোকনাথ পুজোর দিনই যাচ্ছি। আর এই দেখো একটা দুর্গা ঠাকুরের, তোমরা দেখতে পাচ্ছ তো এখানে লাইটিং। তো আমাদের এখানে কিন্তু অনেক বড় করে লোকনাথ পুজো হয়। তো এই যে এই গলিটায় লোকনাথ পুজো হয়, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি।
কোথায় এসেছো?
আমাকে দিকে দেখো, আমাকে দেখো, আমাকে দেখো। এই যে
ভাবতেছি আমি কোথায় আসলাম, 15 দিন পর হয়ে গেছে চেঞ্জ।
হাসি মিচকি মিচকি হাসি।
কয় কি 15 দিন পর পর আমি 15 দিন পর পরই হয় বুদ্ধি।
এ না টুকি
এই একটুখানি তোদের একটুখানি সারপ্রাইজ দিল, তোর ফটো মতো খায়।
হ্যাঁ, এই ঠিকই তো আছে এখন।
ওরে কালকা কি কান্না।
কতদিন পর ভাবতেছি কখন আসবে আমার সোনা সোনা সোনা।
কি মা?
ফোন ভিডিও করে কেমন করে জানিস?
না মাসিকে এসে কি তোর দিদিকে ফোন করি যে বাড়ি আয় তাড়াতাড়ি, ভাই চলে এসছে।
ঠিক আছে না, ওই দেবা
না না মা ভেবে নিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার আগের দিন আসার কথা ছিল, বাট আমি আসিনি। সবারই খুব মন খারাপ হয়ে গেছিলো গোপুকে দেখার জন্য। গোপুকে দেখার জন্য সবাই কিন্তু রানাঘাট ব্যারাকপুর থেকে চলে এসেছে, আর আমি ইছাপুর এত সামনে থেকেও আমি যেতে পারলাম না। তো যাই হোক, ফাইনালি চলে এসেছে দেখলেই ওরা এখন সারাদিন আমাকে আর নিতে হবে না, ওরাই একদম ওকে নিয়ে খাওয়ানো দাওয়ানো সব কিছু ওরাই করবে। তো আমি না বাড়িতে আসলে খুব রিল্যাক্স থাকি, কারণ আমার গোপুর দায়িত্বের মধ্যে পড়ে না, ঠিক আছে। তো যাই হোক, দেখো এখন রান্না বান্না হবে, তাই জন্য কিন্তু সব কিছু আনা হয়ে গেছে। এখানে আলু কাটছে দিদি, রান্না করবে, বদ্দি মেজদি শেষদি সবাই মিলেই রান্না করবে। তো এখানে আলু ভাজা হচ্ছে। আমাদের বাড়ি লোকনাথ পুজোয় অনেক কিছু রান্না হয়, কী কী রান্না হয় সেটা তোমরা এই ব্লগেই পুরো দেখতে পারবে, আর নেক্সট ব্লগে তোমরা আরেকটা পার্ট দেখতে পারবে। যেহেতু এই ভিডিওটা এমনিতেই একটু বড় হয়ে গেছে, তাই জন্য ভাবলাম এই ভিডিওর মধ্যে সব কিছু দেওয়া যাবে না। তো দেখো এখানে দুধ জাল দিচ্ছে, এখানে খিচুড়ির জন্য ডাল তোমার হালকা করে ভাজা হচ্ছে, এখানে দুধ জাল দিচ্ছে, পায়েস হবে বলে। আমাদের বাড়ি কিন্তু অনেক ধরনের আইটেম হয়, যারা যারা খেতে চাও তারা অবশ্যই চলে এসো। যাই হোক, ভিডিওটা তো অনেকদিন পর দেওয়া হলেও আমার স্টোরেজ ফুল হয়ে গেছিলো বলে আমি কয়েকদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না। তো দেখো দিদি এখানে আলু ভাজছে। আমাদের এইগুলো সব কিন্তু নিরামিষ, ঠিক আছে? এই গ্যাসটা সবই আমাদের নিজেদের কেনা, আর কোনো কিছু বাইরে থেকে নিয়ে আসা নেই। আর দেখো এখানে ছোলা সেদ্ধ হয়ে গেছে, মানে আলুর দম ছোলা দিয়ে করা হবে। আর এখানে আমি ঠাকুর পরিষ্কার করতে বসে পড়েছি।
এখন এই পিতল ঘষার পাউডার দিয়ে ঠাকুরগুলোকে পরিষ্কার করে নেব। আর গপু এখানে কি করছে দেখো, গপু এখানে হাত খাচ্ছে, দুষ্টু দেখো, হাত খেয়ে বমি করছে। পিতল ঘষার পাউডার দিয়ে ফটাফট পরিষ্কার করে নেব।
চলো পিতল ঘষার পাউডার দিয়ে দুটো ঠাকুরকে সুন্দরভাবে পরিষ্কার করে নিই। দুটো ঠাকুর না, তিনটে ঠাকুর, মানে দিদিদের একটা লক্ষ্মী ঠাকুর, আমাদের একটা লক্ষ্মী ঠাকুর আর একটা লোকনাথ ঠাকুর। তিনটে ঠাকুরকে একদম সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে পুজো দিতে বসে পড়বো। আর দিদিরা দেখো রান্নাবান্না করতে একদম ব্যস্ত। আর গপুকে নিয়ে তো ও দাদা নিয়ে রেখেছে, ছোট দাদা নিয়ে রেখে দিয়েছে। আর এখানে দেখো আমি বললাম একা একা আমি করবো, চল একা একা আমি কেন করবো, তুইও কর। দেখো এখন কিন্তু সায়নও এসছে ঠাকুর পরিষ্কার করতে, সবার লাস্টে সায়ন এসছে একটু ঠাকুর পরিষ্কার করতে। আবার সূর্যকে নিয়ে, সূর্য আবার গপুকে নিয়ে রেখেছে। ওরা ভাইরা সারাদিন কিন্তু গপুকে নিয়ে থাকে। আবার পরি তো খুবই ভালো, মানে কি বলবো, পরীর কাছে খুব ভালোভাবেই থাকে। দেখো যেই সূর্য নিয়েছে, সূর্য আবার পরীর থেকে চেয়ে নিল।
পড়ি পড়ে টরে এই যা শ্বাস
ও কিন্তু বাড়িতে থাকলে এক মিনিটও ওকে কোল থেকে নামানো যায় না।
মেয়ে পেয়ে গেছে, মেয়ে তার খিদে।
পরি, সূর্য, সায়ন এরাই কিন্তু নিয়ে রাখে। আর দিদিদের কথা তো ছাড়ো, তোমরা তো দেখতেই পারবে দিদিরা কী করছে।
এদের দুজনকে এখন আমি একটুখানি পরিষ্কার করে এসে ওদের দুজনকে দিয়ে
এমনি এমনি বলি না, মায়ের থেকে মাসির দরদ বেশি। সত্যি কথা বলতে দিদিরা এতটাই ভালোবাসে, মাকে ভুলে যায় আমি বাড়িতে গেলে। তো যাই হোক, এখানে দেখো দুই ভাই মিলে ঠাকুর পরিষ্কার করতে বসেছে। সবার লাস্টে আমি পরিষ্কার করে দিয়েছিলাম, এখন ওরা পরিষ্কার করতে বসেছে। আর এখানে দেখো আলু ভাজা হয়ে গেছে, ছোলা সেদ্ধ হয়ে গেছে, এখানে মশলা কষানো হচ্ছে আলুর দমের জন্য। তো আলুর দমের জন্য মশলা কষানো হচ্ছে। দিদিদের হাতে রান্না কিন্তু সত্যিই দারুণ টেস্ট হয়। অনেক বান্ধবীদের বলেছিলাম কিন্তু শেষমেশ ওরা আসেনি, কেন আসেনি সেটাও তোমাদের বলবো। আর এখানে 5 রকম ভাজা হচ্ছে। আর এখানে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছে, পায়েস প্রায় হয়ে গেছে। পায়েসটা কত সুন্দর লাগছে দেখতেন, তাই না? খেতে তো আমারও এখনও ইচ্ছা করছে, কেননা খাওয়া হয়ে গেছে, বাট এখন তো আরও খেতে ইচ্ছা করছে ভিডিওটা এডিট করতে করতে। তো এখানে সব ধরনের ভাজা হয়ে গেছে, আলুর দম প্রায় হতে চলছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। দেখো কেমন লাগছে তোমাদের দেখতে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর জানো তো বাঙালদের হাতে রান্নাবান্না না একটু অন্যরকমই টেস্ট হয়। তো যাই হোক, আমার দিদি কিন্তু খুবই সুন্দর টেস্টি টেস্টি রান্না করতে পারে, তোমরা আস্তে আস্তে ব্লগে দেখতে পারবে। আর এই দেখো ছোলা ছিল, কাবলি ছোলা, কাবলি ছোলা কিন্তু দেওয়া হয়ে গেছে। আবার অনেক কিছু হবে, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে কাবলি ছোলা দিয়ে কিন্তু তরকারিটা হচ্ছে। আমি পুজোর কাজ করতে করতেও তোমাদের সাথে একটু একটু করে ভিডিও শেয়ার করেছি, ভাবছি কখন না স্টোরেজ ফুল হয়ে যায়। আর এখানে দুধ দিয়ে দিল কিন্তু।
সকাল সকালই রান্না বসিয়ে দেওয়া হয়েছে, কারণ 12টার মধ্যে পুজো দেওয়ার কথা, কিন্তু 12টা তো বেশি বেজে যাবে। এত কিছু রান্নাবান্নার আয়োজন করতে তো একটু টাইম লাগে, দুটোর মধ্যে পুজো দিলেই হবে। যাই হোক, এখন কিন্তু গরম জল দিয়ে দিল। কাঁচা জলের থেকেও না গরম জল দিলে কিন্তু খাবার দাবার তাড়াতাড়িও হয় আর টেস্টও কিন্তু রান্নাটা হয়, আরও বেশি টেস্ট হয়। তো দেখো পরিমাণ করে দিদি জল দিয়ে দিল। আর এদিক দিয়ে বদ্দি কী করছে দেখো, বদ্দি বাদাম ভাজছে, কিসে দেবে সেটাও তোমাদের অবশ্যই দেখাবো। দেখো বাদাম নুন দিয়ে কাঁচা বাদাম ভাজছে। আর এখানে তোমার আলু আর বেগুন কাটা রয়েছে। আর এখানে তো 5 রকম ভাজা তোমাদের দেখিয়ে দিলাম। পায়েস কিন্তু একদম কমপ্লিট হয়ে রয়েছে। দেখো কি সুন্দর লাগছে পায়েসটা, কিন্তু একদম ক্ষীরের মতো দেখতে হয়েছে। আর এখানে হবে হলো খিচুড়ি, এটা হলো ভোনা খিচুড়ি। ভোনা খিচুড়ি না অনেক কেউই নাম শোনোনি, যাই হোক অনেক কেউ জানো না ভোনা খিচুড়িটা অ্যাকচুয়ালি কী হয়। একটা ঝুরঝুরে ধরনের খিচুড়ি হয়। আমার খুব প্রিয় ভোনা খিচুড়ি, যারা যারা খাওনি তারা অবশ্যই রেসিপিটা দেখলে তোমরা বুঝতে পারবে। এমনি তো নর্মাল যে খিচুড়ি খাই আমরা, ঝোলা খিচুড়ি, সেটা তো সবাই খায়, কিন্তু ভোনা খিচুড়িটা সবাই খায়নি। আর এখানে দেখো দিদি রান্না করতে করতে গপু দিদিকে নিয়ে বসে আছে, পায়েস খাওয়াচ্ছে। সবার প্রথম কিন্তু আমাদের লোকনাথই পায়েস খেয়ে নিল। দেখো ওই তো বাচ্চা, ওই তো প্রথম ঠাকুর, তারপরে তো সব ঠাকুররা খাবে তাই না? আগে ও খেয়ে নিক। দেখো ওকে খাওয়াচ্ছে বলে ও কি মজা পেয়ে গেছে। প্রথম প্রথম পায়েস খাওয়ার মজাই কিন্তু আলাদা। ও বাটি নিয়ে খাবে, দেখতে থাকো কি করছে।
এই সোনা পায়েস খাচ্ছে, চেতে চেতে পায়েস খাচ্ছে তো না, কি মজা কি মজা।
কি মজা পাইছে।
দেখেছো পায়েস খাচ্ছে আমাদের লোকনাথের আগে কিন্তু খাওয়া হয়ে গেছে একদম। লোকনাথ, কার্তিক, গণেশ।
মুখে একটু দে না, মুখে তো পাইতাছে না বেচারা।
দে তো, আদা দে তো, আদা দে, হয়ে যাবে।
ভাত সমেত দেবো? ওরা না তো দিয়া দে।
হ্যাঁ আমার কোথায় কি হয়ে যাবে,
ভালো লাগবে। ভাত একদম গলে গেছে না?
সবই লাগবে।
হ্যাঁ গলেই তো গেছে।
না না খায় তো।
ওখানে ভোনা খিচুড়ি একটা গ্যাসে বসিয়ে দিল, আর একটা গ্যাসে হচ্ছে হলো ঘ্যাট মানে তরকারি। আর গরম জল কিসে বসিয়েছে, ভোনা খিচুড়ি দেবে বলে। আর দেখো গপু এখানে পায়েস খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ একটু জল ঢাল না বাবা এটার মধ্যে।
গলা আটকে যাবে গিয়া। জল দে, জল দে, জল দে।
কি সোনা তুমি মিতি মিতি খাচ্ছ।
না গলা আটকাবে বলতে একদম দানা না তো।
একটু দেখতে দুজন একটাতে হাত দিয়ে দে, একটু হাত দিয়ে দে, একটুখানি দে।
গলা এখনো হয় নাই গিয়া পায়েস খাওয়ানো। নে জল খা, জল খা।
আরে জল খাবে না, ওইটি খাবে, আরে এডি খাবে, এডি খাবে, জল খাইবে না।
আরে পোলাটা জল খা। ছাড়।
ই মা নাক মুখ ডলে কি করছে রে, ইয়ে বাবা।
দাঁড়া দাঁড়া, লঙ্কা দেওয়া হয়নি না?
এদি দেখ খাবার।
এই দেখ, এই দেখ পায়েস খাচ্ছে দেখ। এইটাকে বলে অরিজিনাল পায়েস খাওয়া। দুধ হইলো ওই যে টক দুধের মতো, ওইটা একদম ক্ষীরের মতো। দানা দানাটা না থাকলে টকর টকর খায় নিতে, একদম টকর টকর খায় নিতে তখন দিদি।
না, মিক্সিটা বাইরে মনে হয় ধোয়ার জন্য নিয়ে গেছে। না তো এখানে কেমন।
চলো দিদিরা ওখানে তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিচ্ছে, আর আমি এখানে ঠাকুরটাকে স্নান করিয়ে নিই, কারণ ঠাকুর স্নান করিয়ে ঠাকুরের তো অনেক কাজ আছে, আর দুটোর মধ্যে তাড়াতাড়ি করে খেতে দেবো। প্রায় রান্না অনেকটাই কিন্তু হয়ে গেছে, দেখতেই পারলে পায়েস হয়ে গেছে, অনেক কিছু হয়ে গেছে। আর এখানে আমি কাঁচা হলুদ দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, তারপরে ফুল আর ধান দুব্য দিয়ে ঠাকুরের মাথায় দিয়ে তারপরে কাঁচা দুধ দিয়ে আমি স্নান করাবো। প্রত্যেক বছর এইভাবেই করাতে করাতে না আমি সব শিখে গেছি ঠাকুরকে কিভাবে স্নান করাতে হয়, কী করতে হয়। আর প্রত্যেক বছর দেখোই আমি কিন্তু সব কিছু করি ঠাকুরের সাইডটা, আর দিদিরা পুরো রান্নাবান্নাটা করে। দেখো কাঁচা দুধ দিয়ে ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছি। রণে বনে জলে জঙ্গলে যেখানে থাকিও আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। এই যে এই বাণীটা যে ঠাকুর বলে গেছেন, ঠিকই বলে গেছেন। জানো তো, আমরা যখনই কোনো বিপদে আপদে পড়ি না কেন সবার প্রথমে কিন্তু লোকনাথ ঠাকুরের নামটাই করি। আমাদের লোকনাথ ঠাকুরের নামটা করলেই মনে হয় সব কিছু ঠিক হয়ে যায়। আর এখানে দেখো আমি কি করছি, যেহেতু পরিষ্কার করেছিলাম পিতল ঘষার পাউডার দিয়ে চোখের আইবুড়োটা না একটুখানি নষ্ট হয়ে গেছিলো, তো আমি এখন হাতের সামনে চোখ আঁকার মতো কিছু ছিল না, তো আইলাইনার দিয়ে আমি কিন্তু আইব্রোটা আর চোখটা একটু ভালো মতো এঁকে দিচ্ছিলাম। আর এত পরিমাণ গরম পড়েছে কি আর বলবো। পরীকে বললাম ভিডিওটা ধরে দে, দেখো এখানে কিচ্ছু করা হয়নি, আমাকে এখন তাড়াতাড়ি করে হাতে হাতে কাজ করতে হবে।
এই দেখো এখানে
আর এখানে কিন্তু ভোনা খিচুড়ি 80% মতো হয়ে গেছে, আরও 20% বাকি রয়েছে। এটা না পুরো জলটা শুষে নেবে আর ঝুরঝুরে টাইপের হবে, এত টেস্টি লাগে খেতে খিচুড়িটা, কি আর বলবো তোমাদের।
আরে এ সেলিব্রিটি আসছে দেখি। দাঁড়া একটা জামা পরিয়ে দিই। ও তিনতলা ছাদে উঠছে, আনন্দ পাবে না মানে? এদিকে ঘর দেখি,
দেখো দেখো।
এ দেখা কে এসেছে, কে সেলিব্রিটি এসছে আমাদের, দেখে নাও, দেখি মুখখানা দেখি, মুখখানা দেখি আমাদের। এই যে এখন পড়ি ওর ভাইকে কি করাবে, জামা কাপড় পরাবে। চলো জামা কাপড় পরা, এখানে সব গেম খেলাবে।
ঠাকুরকে তো স্নান করিয়ে মুছিয়ে আমি এখন জামাটা পরিয়ে দিয়েছি। এই যে এই ঘেরটাই দিদি বানিয়ে দিয়েছিল, কি সুন্দর লাগছে তাই না? এখন ঠাকুরের এক এক করে গয়নাগাটিগুলো আমি পরিয়ে দিচ্ছি। এইটা হলো রূপোর মালা, আর তোমরা যে টিপটা দেখছো সেটা হলো সোনার টিপ বদ্দি দিয়েছিল। আর এই যে সোনা তোমরা এই চেনটা দেখছো, চেনটা হলো শেষদি দিয়েছিল কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, আমি এক এক করে সব জিনিসপত্র ঠাকুরকে পরিয়ে তারপরে ঠাকুরকে আসনে বসাতে হবে। এখন অনেক ঠাকুরকে স্নান করতে হবে, শুধু এই ঠাকুরকে স্নান করালেই তো হবে না। আমাদের দুখানা শিব ঠাকুর রয়েছে, দুটো লক্ষ্মী ঠাকুর রয়েছে, সব ঠাকুরকে স্নান করাতে হবে। মাকে বলছিলাম এই মালাটাকে পরাবো।
মা বললো এই মালাটা পরাতে হবে না। তো দেখো আমি সব ঠাকুরকে স্নান করিয়ে আসনের মধ্যে বসিয়ে দিয়েছি। আমাদের লোকনাথ ঠাকুরকে দেখতে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর এখানে সব জিনিসপত্রগুলো রয়েছে, এক এক করে খাবার দাবার রয়েছে, এগুলো সব গোছাতে হবে। এখানে ফুল ফল রয়েছে অনেক কিছুই। তো যাই হোক, এই দেখো এই ফুলের মালাগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম, মানে এটা কিন্তু অরিজিনাল না, অর্কিড যে ফ্লাওয়ারগুলো বলে ওগুলো কিনে নিয়ে এসেছিলাম। ওগুলো দিয়েই পুরো আমাদের সিংহাসনটাকে সাজিয়েছি। আর এই জায়গাটা আমি পরিষ্কার করে নিচ্ছি খাবার দেওয়ার জন্য। আর থালার মধ্যে ঠাকুরকে আপাতত পায়েস দিয়েছি, কিন্তু তারপরে ফল খিচুড়ি সব কিছুই এই থালার মধ্যে দেওয়া হবে। আর এই জায়গাটা থেকে আমি একটু একটু করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর ওইটা হলো আলুর দম, ওগুলো সব আগে ঠাকুরের জন্য তুলে নেওয়া হয়েছে। তারপরে আমাদের বাড়ির লোক বা প্রসাদ যাদের দেওয়া হবে তাদের জিনিসটা কিন্তু আলাদা রয়েছে, আলাদা রান্না বান্না হয়েছে, ঠাকুরের জন্য টোটালি আলাদা রান্না হয়েছে। তো এখন আমি ঘট পাতবো, তো তাই জন্য ভাবলাম এই জায়গাটাকে আগে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে তোমার ঘট পাতা যাবে। বাবা গঙ্গা থেকে গঙ্গা মাটি, গঙ্গার জল সব কিছুই নিয়ে আসা হয়েছে। তো আমি এখন ঘরটা পেতে দেবো। ঘট পাতা হয়ে গেলে তুলসী পাতা দিয়ে সব থালার মধ্যে তুলসী পাতা দিয়ে দেবো। তো দেখো আস্তে আস্তে আমি তুলসী পাতাগুলো সব থালায় এক এক করে দিয়ে দিচ্ছি। মা আমাকে এইভাবে বলে দিয়েছিল যে এইভাবে এইভাবে করবি, তুলসী পাতার কথা তো আমি ভুলেই গেছিলাম, আর পরে কিন্তু ভিডিওগুলো করে দিচ্ছিল। আর আমি নাইটি পরেই পুরো পুজোটা কাটিয়ে দিলাম। আর উলুলু দিয়ে এখন ঘরটা পেতে দিলাম।
অফ করবো?
ঘট পাতা হয়ে গেছে, আর প্রায় দেখো আমার পুজোর সব জোগাড় হয়েও গেছে। আর আমি এখানে এখন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর প্রত্যেকবার না অনেকগুলো করে গাঁদা ফুলের মালা নিয়ে আসা হয়, নিয়ে এসে পুরো সিংহাসন সাজানো হয়। কিন্তু এইবারে আমি গাঁদা ফুলের দেখো লাল হলুদ যেই ফুলগুলো, ওগুলো কিন্তু অরিজিনাল নয়, প্লাস্টিকের। তো ওগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম গোপুর অন্নপ্রাশনের সময়। তো আমি সাইডে সাজিয়েছিলাম, তাই জন্য ভাবলাম ঠাকুরের মধ্যেও সাজিয়ে দিই। আর ঠাকুরের সিংহাসনের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিলাম, কত সুন্দর লাগছে তাই না? আর আমার পুরো
মোটামুটি আয়োজন করা হলো, এই যে ঠাকুর গোছানো হয়ে গেছে এখানে। এখন আরো অনেক কিছু গোছানো আছে, ফল কাটবো, ফল টল কেটে নিয়ে তারপরে আবার কথা হচ্ছে।
বাড়ির পুজো হলে না আমার নাইটি পরেই দিনটা কেটে যায়। লক্ষ্মী পুজোর সময়ও পুরো নাইটি পরে দিন কেটেছে, আর এই লোকনাথ পুজোর সময় দেখো সব কিছু জোগাড় করা হয়ে গেছে। এখন আমি ফল কেটে নিচ্ছি, খিচুড়ি করা হয়ে গেছে, তরকারি, পায়েস, সব সবজি ভাজা হয়ে গেছে, আরও মিষ্টি টিষ্টি সব কিছু রেডি করা হয়ে গেছে। এখন আমি ফটাফট ফলগুলো কেটে নেবো। এখানে অনেক কিছু ফল রয়েছে, কলা, আপেল, তারপরে তোমার লিচু, সব ধরনের জিনিসই রয়েছে। আর এখানে দিদি পোলাও করছে, চট করে গিয়ে গেলাম, নিয়ে গেলাম তোমাদের পোলাওয়ের কাছে। এখানে কিন্তু পোলাও রান্না হচ্ছে। তো এক কড়াই প্রায় হয়ে গেছিলো, তারপরে আমি আবার গিয়ে তুললাম, মানে দু কড়াই মতো পোলাও হয়েছে। দু কড়াই মানে অনেকটাই, তোমরা বড় কড়াই এগুলো দেখতেই পাচ্ছ। তো এখানে পোলাও হচ্ছে, পোলাওয়ের জন্য দেখো কাজু বাদাম কিশমিশ এখানে সব কিছু রেডি করা হয়েছে। আর এখানে হবে ঝোলা খিচুড়ি। ঝোলা খিচুড়ি মানে যে নর্মাল তোমরা খিচুড়ি খাও সেই খিচুড়ি, আর ওটা ছিল ভোনা খিচুড়ি। আর এখানে দেখতেই পাচ্ছ তরকারি, ভাজা, সব ধরনের সব কিছু রেডি। আর এখানে হলো খিচুড়ির জন্য চাল ডালও রেডি করা হয়ে গেছে। আর আমার বাবা সবাই কিন্তু কাজ করতে ব্যস্ত। আমার বাবা কি করছে, নারকেল কাটছে ছোট ছোট করে, এগুলো হলো খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য। আর কিছু ঠাকুরকে দেবে। আর দেখো নারকেল কাটা হয়েছে খিচুড়ির মধ্যে। খিচুড়ির মধ্যে নারকেল দিলে কিন্তু আলাদাই একটা টেস্ট হয়। আর বাচ্চাগুলো কি করছে,
ঠিক আছে, এই সুজিত সব দেখে নিচ্ছে তার বাড়ি।
গিয়ে বলবি না না, উত্তম না বলবে যে তোমার দুধটা দিয়ে দুধটা প্রচুর জন্মে দিত, দুধটা এভাবে পায়েস করতে একদম ভালো হয়নি বলবি। ওই হই হাই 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 হই বাসুমতি বাসুমতি করে জ্বালা।
যে যার মতো কাজ করছে, এখানে একজন মোবাইল ঘাটছে, ওখানে একজন মোবাইল ঘাটছে।
এখানে আমার ফল কাটাও হয়ে গেছে। আর আমি এখন করছি হলো পঞ্চনৈবেদ্য, মানে এখানে 11খানা, 5টা, 7টা বা 11টা যে কোনো দিতে হয়। থালাটা যেহেতু অনেকটাই বড় ছিল পুষ্পপত্রটা, তো আমি ভাবলাম 11খানাই দেওয়া যাক। তো দেখো আমিত্তি মা রেডি করে দিচ্ছে সব কিছুই, মাও হাতে হাতে অনেকটাই হেল্প করে দিয়েছে। লাস্টে মা দেখো পঞ্চনৈবেদ্যর জন্য আমাকে চালগুলো ভিজিয়ে রেখে দিয়েছিল, পায়েস টায়েস সব কিছু রেডি করা হয়ে গেছে। আর আমি সব কিছু কিন্তু পরি অনেকটা আমাকে হেল্প করেছে ভিডিও এডিট মানে ভিডিও করে দেওয়ার জন্য। তো আমি ফটাফট করে করে নিচ্ছি। আর ওখানে প্রায় রান্না তো হয়েই গেছে, তোমরা দেখেছো। ভিডিও এডিট করতে করতে গপু কিন্তু এখন ঘুম থেকে উঠে গেছে, তো গপুকে খাওয়ানো টাইম হয়ে গেছে, তার মধ্যে আমি ভিডিও এডিট করে যাচ্ছি। আর তো যাই দেখো আমার পিসি কিন্তু আবার চলে এসেছে।
এই দেখো আমার পিসি চলে এসেছে, ছোট পিসি এটা। আর একটু পরে পাপিয়া আসবে তো, একটু পরে পাপিয়া চলে আসবে। তার এখন হচ্ছে পোলাও, ঝোলা খিচুড়ি হয়ে গেছে দি, বসা গেছে।
না
আচ্ছা এই যে এখন হচ্ছে পোলাও।
কেন ওই ঘরে কি প্রবলেম হয়েছে তোদের? জল নিয়ে বোন, জল নিয়ে।
দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু সব কিছুই সাজানো গোছানো হয়ে গেছে। এখানে পঞ্চপ্রদীপটা সাজালেই আমার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমাদের আজকে খাবার দাবার ছিল হলো পোলাও, 2 রকমের খিচুড়ি, 5 রকমের ভাজা, ঘ্যাট, তারপরে ফল প্রসাদ, আর এখানে তোমার ছোলা আর আলু দিয়ে আলুর দম টাইপের ছিল। আর এখানে দেখতেই পাচ্ছি অনেক ধরনেরই জিনিস ছিল। তো যাই হোক, পুজো সব কিছুই জোগাড় যন্ত্র হয়ে গেছে, সব কিছু ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে। আর আমার না শরীরটা এতটাই খারাপ লাগছিল, তো দিদিকে আমি বললাম যে তুই আজকে পুজোটা কর। মানে এখন আমাদের বাড়িতে ঠাকুরমশাই আসে না, 3 বছর আমরা ঠাকুরমশাই দিয়ে পুজো করেছি। পুজো দেওয়ার পর এখন আমরা নিজেরাই পায়চালি পড়ি আর উপোস থাকি। আর ওখানে যেহেতু
অঞ্জলির মন্ত্র থাকে, তো অঞ্জলির মন্ত্র পড়েই আমরা পুজোটা করি বাড়িতেই। তো ঠাকুরমশাইও বলেছে 3 বছর তোমাদের হয়ে গেলে তারপরে তোমরা নিজেরাই পুজো করতে পারবে। দেখো সুন্দরভাবে সাজানো গোছানো পুরো কমপ্লিট, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভিডিওটা তো অনেকটাই দেরি হয়ে গেল দিতে। তো এই দেখো এটা হলো পোলাও আর ভোনা খিচুড়ি ঠাকুরের না খুব প্রিয়, তো তাই জন্য আমাদের ভোনা খিচুড়ি প্রত্যেক বছরই আমাদের করা হয়। আর এই যে এইভাবেই ঠাকুরটাকে সাজিয়েছিলাম। আর এখানে আবার আরেক ধরনের খিচুড়ি হচ্ছে, সেটা হলো সব লোকজনকে দেওয়া হবে। এটা হলো ঝোলা খিচুড়ি যেটাকে আমরা বলি, সেই খিচুড়ি করা হচ্ছে। ভোনা খিচুড়ি সব প্রসাদই কিন্তু সবাইকে দেওয়া হয়। প্রত্যেকটা বছর এই লোকনাথ পুজোর জন্যই কিন্তু আমাদের বাড়ি সবাই ওয়েট করে যে কবে আমাদের বাড়ি লোকনাথ পুজো হবে আর কবে খিচুড়ি খাবে। অনেক মানুষ আসে, খুব ভালোও লাগে। তো এই যে এখানে পোলাও করা হয়েছিল, পোলাওটা যেহেতু নামিয়ে নেওয়া হয়েছিল আমি আর ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি। আর এই যে এইটা হলো ভোনা খিচুড়ি, দেখো একটু ঝুরঝুরে টাইপের হয়েছে না, এই খিচুড়িটা একটু ঘি দিয়ে করা হয় আর অন্য রকমই ফ্লেভার, অন্য রকমই খুবই সুন্দর একটা টেস্টি খিচুড়ি। আমি ওই খিচুড়িটাকে আমি ভালো মতো উঠছিল না বলে আমি একটু গ্যাসের ওপর উঠিয়ে তারপরে জানলার ধারে তোমাদের দেখাচ্ছি, দেখো এইভাবে। আর এটা হলো ঘ্যাট করা হয়েছিল। আর এই যে এখানে হলো আলুর দম দিয়ে ছোলার তরকারি, আর এই যে এখানে পায়েস রয়েছে, আর এখানে ভাজা রয়েছে, এই যে আরেকটাতে আলুর দম রয়েছে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।